সর্বনাশ, এ কি দেখলাম? একই পুরুষের জিনিস নিয়ে মা মেয়ে টানাটানি, এরমও দেখা যায় সত্যি। প্রমাণ দেবো, প্রমাণ দেবো, কারণ প্রমাণ আবার ভিডিওতে না দিলে অনেকে বলে তুমি কি চোখে কানা? তো আমি যে কানা নই, এখনও চশমা লাগেনি কিন্তু, তো সেটা কিন্তু তোমাদেরকে প্রমাণ দেবো ভিডিওতে। তার আগে বলি যে ভিডিওটা দিয়েছে একদিন পর, যে ভিডিওটা দিয়েছে যে কাল কেন ভিডিও দিইনি তোমাদেরকে ক্লিয়ার করলাম। বাবা, ও আমাদেরকে সব কিছু ক্লিয়ার করে না, ওই যে ফেস ওয়াশ আছে না, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, ওরকমভাবে সব একদম ক্লিন করে দেয় না আমাদের কাছে, একদম ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার যদি করতেই চায় তাহলে কোন ব্যক্তিগত কারণের জন্য ও ফ্ল্যাটটা ছেড়ে দিল আমাদেরকে তো ক্লিয়ার করেনি। তারপরে হচ্ছে ওই অযোধ্যা ঘুরতে গেল, কারণ ও সবাইকে জানাচ্ছে ব্যক্তিগত কারণের জন্য ও ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, আমরা জানতে পারিনি, মানে ওই ক্লিয়ার করে আমরা জানতে পারিনি। তো সেক্ষেত্রে অযোধ্যা অযোধ্যা যখন গেল, ওর ওই মানে কি বলবো হ্যান্ডসাম বয়ফ্রেন্ড, যারা বলে অনেকে হ্যান্ডসাম, তো সেই সমস্ত লোকেদের কথা অনুযায়ী আমি বলছি, তো সেই বয়ফ্রেন্ড ওই বাসেই দেখা গেল ক্যামেরা করছে, সেটা তো ক্লিয়ার করলো না। তারপরে এই যে ওর সেক্স চ্যাট নিয়ে সঙ্গীতা ম্যাডাম এত কথা বললো, তোমাদের সঙ্গে আমিও ওই ক্লিপিংসটা তুলে ধরেছিলাম আগের ভিডিওতে, মানে আগের কয়েকদিনের আগের ভিডিওতে। তো সেটা নিয়ে এত তোলপাড় হয়ে গেল, কই সেটা নিয়ে তো আমাদের কাছে ক্লিয়ার করলো না। বাবা, কাল কেন ভিডিও দেয়নি সেটা ক্লিয়ার করলো, কারণ এটা আমাদের কাছে অলরেডি ক্লিয়ার। কারণ এখন নতুন ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট গোছানো হচ্ছে, সময়টা ওখানে দিতে হচ্ছে, এবং ও তো আর একা গোছাবে না, কারণ সংসারটা তো আর ও একা করবে না, আর যার সাথে সংসার করবে সে তো পুরোপুরি বেকার। সে ওই ঘরে থেকে ওর ঘর ঝাড় দিয়ে দেবে, পেঁয়াজ কুচিয়ে দেবে। এর আগের ফ্ল্যাটে আমরা দেখেছি কুক যে হয় সে খুব সুন্দর পেঁয়াজ ঝিরি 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 করে কেটে দিয়েছিল, সবটা আমাদের মনে আছে। তো এই সমস্ত হাতে হাতে ওর কাজ করবে, হাতে হাতে কাজ করবে, তার বদলে মা আজীবন খেতে পারবে। তো সেক্ষেত্রে শুধু তো আর ও একা সংসার গোছাচ্ছে না, সঙ্গে যে রয়েছে তাকে কি করে ক্যামেরায় আগঢাক করবে। সেই জন্য ওই নতুন ফ্ল্যাটে যে গোছানো চলছে জোর কদমে, পুজোর আগেই হয়তো চলে যাবে পুরোপুরিভাবে। তো সেক্ষেত্রে ওই জন্যই ভিডিও দেয়নি। ও বললো ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, ওই জন্য নাকি দেয়নি, ওটা বোঝাতে চাইলো। তো যাই হোক, এখন এরকম এরকম করতে পারছে বলে ভিডিও শ্যুট করলো। অ্যাকচুয়ালি ঘাড়টা কি একদম নুয়েই গেছিলো যে একেবারেই ক্যামেরাটা ধরা যায়নি? এগুলো যে আমাদের কাছে ক্লিয়ার করেনি, অলরেডি ক্লিয়ার, সেটা আমরা বুঝতে পেরেছি। তো এবারে আসি হচ্ছে ওর মানে কি বলবো, ভিডিও শুরু হয়েছে সবার যেরকম নর্মালি শুরু হয় সকাল থেকে, তার অনেক পরের থেকে শুরু হয়েছে। প্রচুর ঘুমিয়েছে এবং সঙ্গে একটা পার্সেল নিল, ওর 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 প্রমোশন ভিডিওর জন্য পার্সেল এলো। বললো ডেলিভারি বয় আমার বাড়ি চেনে, তবুও আমি বাড়ির সামনে এসে দাঁড়ালাম। তো যাই হোক, ওর পার্সেল হাতে দেখতে পেলাম। ওর বৌদির খুব শরীর খারাপ দেখতে পেলাম। বৌদির শরীর খারাপ, সেটা হচ্ছে তোমার, আমি ওদের মা মেয়ের দুজনের ভিডিওর কম্বাইন করেই বলবো, কারণ যেহেতু মা মেয়ে দুজনে ওই এক ফোকলা পুরুষকে নিয়ে টানাটানি করছে, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা মায়ের ভিডিও এবং মেয়ের ভিডিও দুজনের ভিডিও কম্বাইন করেই বলবো। তো দুজনের ভিডিওতেই টুকটাক জানতে পারলাম যে ওর বৌদির খুব শরীর খারাপ। হ্যাঁ, আগের দিন নিয়ে গেছে খাটাবার জন্য, যখন খাটনির ব্যাপার থাকবে না তখন কিন্তু মা যাবে, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো, ওই সুরাট ভ্রমণ, তারপরে তোমার কলকাতা হাইকোর্ট যাওয়া, যেখানে যেখানে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে মেয়ে খাবে, ঘুরে বেড়াবে, সেখানে মা যাবে। কিন্তু যেখানে খাটনির কাজ করতে হবে সেখানে ওদের বাড়ির বৌমাকে পাঠিয়ে দেবে। তো সেক্ষেত্রে ধুলো ঝাড়াঝাড়ি, মানে একটা ঘরে ঢুকলে যে যতই পরিষ্কার করে দিক নিজের মতো করে কিন্তু গুছিয়ে নিতে হয়। তো সেখানে ওর দাদা দেখছিলাম মানে ঘরটা পর্যন্ত ঝাড় দিয়ে দিচ্ছিল, তো বৌদিও টুকটাক কাজ করে দিয়েছে। তো সেখানে ওই ধুলো অ্যালার্জি থেকে নিজেরাও স্বীকার করলো ওর বৌদির সর্দি, নাকে কাঁচা জল পড়ছে, এগুলো হয়ে গেছে। তো বৌমা ভাত খাবে বলে অমাবস্যা দেবী হচ্ছে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে, পেঁয়াজ লঙ্কা আলু সেদ্ধ দিয়ে ভাত। বৌমা ভাত খেতে খেতে বললো কোনো টেস্ট পাচ্ছি না। অ্যাকচুয়ালি ওই আলু সেদ্ধ ভাত দিয়ে কোনো টেস্ট থাকে না। হ্যাঁ, সর্দি হলে অনেক সময় খিদের রুচিটা থাকে না, বাট টেস্ট পাচ্ছি না একদিনের নাকে জল পড়া সর্দিতে, সেটা ঠিক মেনে নিতে পারলাম না। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে ভাই, যত গরম ভাতই হোক শুধু আলু সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে রোচে কি কি জানি। তো তার আগে একটা কথা বলে নিই, এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, কারণ পুজোর ধরন দেখে এবং ওর মা বললেও আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ভিডিও আমরা পেলাম শনিবারে, ভিডিও দেয়নি বলেছে অবশ্য। তো ওর বৌদির এতটা শরীর খারাপ, মানে যতটা বলছে আর কি কন্টেন্ট বানানোর জন্য, তো ততটা শরীর খারাপ, আলু সেদ্ধ ভাতে সকালবেলা টিফিনে টেস্ট পেলো না, বাট রাত্রে যে বিরিয়ানি খেলো সেখানে বললো খুব টেস্টি, খুব টেস্টি। মানে এটাই হচ্ছে ব্যাপার, মানে খাবারের ধরন অনুযায়ী টেস্ট চেঞ্জ হয়ে যায়। ওই যে প্রথমেই বললাম আলু সেদ্ধ ভাত বৌমাকে দিয়ে দিলাম সকালের টিফিনটা ব্যাস মিটে গেল, তো সেক্ষেত্রে বৌমার তো টেস্ট লাগবে না, আলু সেদ্ধ ভাত কার ভালো লাগে তাই না? যতই সকালের টিফিন হোক, তার সঙ্গে একটু ঘি হলে একটু ডিম হলে তবে তো টেস্টের ব্যাপার, পেঁয়াজ লঙ্কার আলু সেদ্ধ দিয়ে কি আর ভালো লাগে? তো যথারীতি হ্যাঁ, মেয়ে তো রাজরানী, সে তো কোনো কাজই করবে না, যেহেতু বৌদির শরীর খারাপ, আর তবু বৃহস্পতিবারের পুজোটা দিয়েছে। হ্যাঁ, ওরা মা মেয়ে দুজনেই আজকে মানে মানে গতকাল আর কি দুজনেই কিন্তু বৃহস্পতিবারের ভিডিওই দিয়েছে। প্রায় দুজনের ভিডিও প্রায় একই একই। কেউ কেউ তো বলে গেছে যে এবার তোমরা ফুড ব্লগিংয়ের, একজন ফুড ব্লগিংয়ে চলে যাও, একজন ডেলি লাইফস্টাইল ব্লগ করো। মাকে বলেছে ফুড ব্লগিংয়ে চলে যাও, নাহলে তোমাদের একই হয়ে যাচ্ছে। আরে বাবা একটু ধৈর্য ধরো না, তোমরা একটু ধৈর্য ধরো, এই তো মেয়ে ফ্ল্যাটে গেলে পরে পুরোপুরি আলাদা কন্টেন্ট হবে। আর মাও না ওই মেয়ে ফ্ল্যাটে চলে যাবে বলে কি সুন্দর তেল লাগাচ্ছে না, সব সময় মিনা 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 করে যাচ্ছে, মিনার জিনিস গুছিয়ে দিচ্ছে, মিনা তুমি খেয়ে নাও, মিনা তুমি এভাবে চুল শুকাও, ওইখানটায় গিয়ে চুল শুকাও, মানে দেখলেও হাসি পায় আর কি, যেন কচি বাচ্চা সবে সদ্য, মানে সদ্য বললে ভুল হবে, মানে সে যখন চার পাঁচ বছর আমাদের ছেলে মেয়েদের হয়, সে যারা যাদের মেয়ে থাকে, আমার নেই আমি জানিও না, বাট আমি যখন ছিলাম সেই বয়সে ওই মায়ের চুল বেঁধে দেওয়া, তারপরে মা একটু হাত বুলিয়ে দিলে মানে ভিজে চুলে মনে হয় যেন চুলটা শুকিয়ে যাবে, মা চিরুনি দিয়ে আঁচড়ে দেবে, সেই জিনিসটা যেন মনে হচ্ছে এই অমাবস্যা মেয়ে চলে যাবে বলে ওই কদিন ধরে ওই কদিন ধরে ওই ওর ভাঙা টিনের প্রতি করছে। মেয়ে কোথায় বসে চুল শুকোবে ফ্যানের তলায়, সেখানটা তো এখানটা বসো, ওখানটা বসো, সেখানটা বসো, মানে নিজের ভিডিওতে দেখাচ্ছে, খুব হাসি পাচ্ছিল।
যে মেয়ে কিনা স্বামী সংসার সন্তান সব ছেড়ে এসে পরকীয়া করতে পারে, রঙ্গলীলা রাসলীলা করতে পারে, সেই মেয়েকে কোথায় চুল শুকোতে হবে আর সেগুলো আর বলবার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, মায়ের কর্তব্য মা করছে, হ্যাঁ মেয়ে চলে যাবে বলেই কর্তব্য করছে। তো আজকে দেখলাম ওদের বাড়িতে পটল সাইটিং মাছ। ওই মাছটা যারা সামুদ্রিক মাছ পছন্দ করে তাদের ভালোই লাগে, আমিও ভালোবাসি, বাট আমাদের এখানে একটা পটল সাইটিং বলে না, শার্টিন মাছ বলে, শার্টিন যেটা সামুদ্রিক মাছ, ওটার কোনো কাঁটা কিন্তু থাকে না। যেটা ও আমাদেরকে বললো যে মাছ খাওয়ার কয়েক বছর ধরেই না কাঁটার জন্য মাছটা ঠিক ভালো লাগে না, টিন ভাঙা বললো। তো সেক্ষেত্রে আজকে ঠিক মানে খাবারটা ঠিক জুতের হয়নি, ওর দুপুরের খাবারটা জুতের হয়নি, সেই জন্য খাবারটা ঠিক ভালো হয়নি বলে দাদার আনা গজা খাচ্ছিল। খাবারটা ভাই কি করে জুতের হবে? ওই উচ্ছে আলু ভাজা, সেটা দিয়ে কটা ভাত খাওয়া যায়? অবশ্যই উচ্ছে আলু ভাজা ভীষণ মানে কি বলবো স্বাস্থ্যের জন্য ভালো। উচ্ছে ভাজা হলে শুধু ভালো, আলু অ্যাড হয়েছে, যাই হোক উচ্ছে আলু ভাজা সমস্ত গৃহস্থ বাড়িতেই হয়, মধ্যবিত্ত বাড়িতেই হয়, ওটা কোনো ব্যাপার না। কিন্তু উচ্ছে আলু ভাজা দিয়ে কটা ভাত খাওয়া যায়? কারণ ওই যে পটল সাইটিং মাছ, ওটা তো আর ও খাবে না, কারণ ওটা নিয়ে তো শ্বশুরবাড়িতে ভীষণ বিরোধিতা ছিল। তাহলে কি ও শুধুমাত্র ওই উচ্ছে আলু ভাজা দিয়েই ভাত খেলো? তো ওর মা তো এই ব্যাপারটা খুব ভালো জানে যে পটল সাইটিং মাছ আমার মেয়ে খায় না, তাহলে তো মেয়ের জন্য ও মাছের ঝোলে একটা ডিম ফেলে দিতে পারতো, কারণ ওরা মাছের ডিমে একসঙ্গে করে, যদিও ওটা ঠিক নয়, কিন্তু মাছের ডিমে ওরা অতীতে করে, আমরা দেখেছি একসঙ্গে ডিমের অমলেট করেছে, তার ঝোলে দিয়ে দিয়েছে, মাছও ঝোলে দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে তো মেয়ের সঙ্গে করতে, মেয়ের জন্য করতেই পারতো, কিন্তু না, ওই মাছ আর হচ্ছে মাছ আর ওই হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো সেই জন্য মেয়ের খাবার জুত হয়নি। পটল সাইটিং মাছের কথা কি বললো, কাঁটাযুক্ত মাছ আমার পছন্দ হয় না, ওই মাছটাতে কখনোই কাঁটা থাকে না, যারা খাও তারা তো অবশ্যই জানো, কারণ মাঝখানে একটা কাঁটা থাকে এবং পুরোটাই সলিড মাছ থাকে, এবং সামুদ্রিক মাছ যারা পছন্দ করে খেতে কিন্তু খুব টেস্টি। তবে ওর মা দেখলাম ঝোল করে ফেললো, ওটা বেশ সর্ষে টমেটো ধনে পাতা দিয়ে বা পেঁয়াজ লঙ্কা ধনে পাতা টমেটো দিয়ে, সামুদ্রিক মাছ যেহেতু ভালো টেস্ট হয়। যাই হোক, ওদের বাড়িতে সবই হচ্ছে ওই নুন হলুদ কাঁচা লঙ্কা চিড়ে ঝোল, তো জুতের কী করে আর হবে খাবার। কিছু কিছু জিনিস বা কিছু কিছু খাবার থাকে না, সেগুলো যদি মানে কি বলবো সুস্বাদু নাও হয়, রান্নার গতিকে কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু ওর মায়ের ওই ঝোল দেখলে আর কোনো মাছই খেতে ইচ্ছে করবে না। তো তারপরে হচ্ছে পুজো দিল, তো পুজো তো প্রত্যেক দিনই ওর বৌদি দেয়, বৌদির শরীর খারাপ বলে পুজো আজকে দিল। উফ, নিজে পুজো দিচ্ছে, জাস্ট ক্যামেরা ধরে, ক্যামেরাটা তো এমনভাবে সেট করতে পারতো, ওর যেহেতু ট্রাইপড আছে, সেট করতে পারতো যে আমি পুজো করছি ঠিক আছে, তারপরে এডিট করে করে এডিট করে করে আমি বাদ দিয়ে দেবো। পুজোটা কি মন থেকে দিস? হুম, বৃহস্পতিবারের পুজো পাঁচালি পড়া দেখলাম না, যাই হোক নাই বা পড়তে পারে, বা হয়তো পড়েছে, ধরে নিলাম পড়েছে, যে আমাদেরকে দেখায়নি। তো ওই যে ক্যামেরা ধরে ঠাকুরের থালাতে সন্দেশ দিচ্ছে, ক্যামেরাও নড়ছে, ক্যামেরাও নড়ছে, এভাবে কি করে পুজো হয়? এভাবে কি করে পুজো হয়? পুজো অবশ্যই অনেকেই দেখায়, ব্লগিং যারা করে দেখায়, কিন্তু ক্যামেরা সেট করে করে হতে পারে, মানে ট্রাইপডটাকে এদিক থেকে এদিক পর্যন্ত, কিন্তু এক হাতে ক্যামেরা নিয়ে মোবাইলটা নিয়ে অন্য হাতে পুজো দেওয়া, আর সেটা ঠিক মানে ওর ক্যামেরার নাচন কোদন দেখেই বোঝা যাচ্ছে আর কি, নড়াচড়া দেখেই, ওটা যে ট্রাইপডে ছিল না।
তাই ওটা ছিল ওর শুধু কন্টেন্ট, ভক্তি ভরে পুজো দেওয়া নয়। তো যাই হোক, দেখালো সব কিছু, একেবারে গাছের ফুল তোলা থেকে শুরু করে চন্দন ঘষা, তুলসী পাতা দেওয়া, ঠাকুর মোছা, সেটা আগেই করেছে, সব কিছু করে একদম ঠাকুরের পাতে মানে থালায় সন্দেশ দেওয়া, সব কিছু দিয়ে পুজো দিয়ে নেমে এলো। তো এটা হলো বৃহস্পতিবারের পুজো। তো যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়া করলো। তারপরে তারপরে হচ্ছে বিরিয়ানির খুব গল্প হলো। বিরিয়ানির গল্প হলো কি না, দু প্যাকেট বিরিয়ানি কিনলে এক প্যাকেট ফ্রি। তো ওখানে ঠাম্মি বলছিল, মনে হলো বিরিয়ানিটা ঠাম্মিই খাইয়েছে, কারণ ওখানে ঠাম্মি বলছিল নিয়ে চলে আসিস তবে। দেখো, যখন কেউ টাকা দেবে কোনো জিনিসে তখন কিন্তু সে জোর দিয়ে কথাটা বলতে পারে। জিজ্ঞেস করলো, আচ্ছা দু প্যাকেট মাটন কিনলে, দু প্যাকেট মাটন কিনলে, ওর ঠাম্মি জিজ্ঞেস করছিল। আমরা জানি যে ওর ঠাম্মি চিকেন খায় না, মাটন খায়, মাটন বিরিয়ানি খায় আর কি, বা মাটন খায়, মাটন খায়। তো সেক্ষেত্রে দু প্যাকেট মাটন কে খাবে, এটাও একটা প্রশ্ন। কারণ ঠাম্মি যেমন চিকেন খায় না মাটন খায়, আরও একজন আছে কিন্তু, সে কিন্তু চিকেন খায় না মাটন খায়। মানে এই মানে কি বলবো, বড়লোক প্রেমিকা পেয়ে বা বড়লোক অবৈধ স্ত্রী পেয়ে সে চিকেন ভুলে গিয়ে মাটন খেতে শুরু করে, সে এখন আর চিকেন খায় না। তাহলে কি সেই জন্যই বললো ঠাম্মি দু প্যাকেট মাটন নিলে, দু প্যাকেট মাটন নিলে? ওরা পাশ থেকে সবাই মিলে যেহেতু কথা বলছিল, মানে একটা ফ্রি পাওয়া যাবে আর কি। তখন ঠাম্মি বললো ঠিক আছে তাহলে নিয়ে চলে আসিস। ঠিক এইভাবে বলার মানেটা মনে হলো যেন ঠাম্মি খাইয়েছে, হতেই পারে। তো নিয়ে আসলো কিন্তু দাদা। তো সেখানে বললো এই যে ঠাম্মি মাটন খাচ্ছে, বাকি সবাই চিকেন, তাহলে দু প্যাকেট মাটনের কথাটা কেন বললো বোঝা গেল না। হতেই পারে মাটন সবাই মানে দুজন মাটন বিরিয়ানি খেয়েছে আর বাকি সবাই চিকেন খেয়েছে, হতেই পারে। তো সেটা ঠাম্মির খাওয়াটা দেখালো, নিজেদের খাওয়াটা দেখালো। আরেকজন যে মাটন বিরিয়ানি খেলো সেটা নয় চুপিসারেই থাকলো, কারণ সে তো মানে কি বলবো লুকিয়ে লুকিয়ে থাকে, লুকিয়ে লুকিয়ে থাকে, চোরের মতো থাকে। এমনিতে তো চোর, মানে অনেক কিছুই চুরি করে, লোহা চুরি করে, তেল চুরি করেছে, কারোর জুতো চুরি করে, জামা প্যান্ট চুরি করেছে, মানে অতীতের কথা বলছি। তারপরে তোমার কবিতাও লোকের পোস্টও ঝেপে নিজের নামে চালিয়ে নেয়। তো সে যেহেতু চোর, চোর হলে তো মুখ লুকিয়েই থাকতে হবে, তো সেক্ষেত্রে ওই মুখ লুকিয়ে লুকিয়ে বিরিয়ানি খেলো। অথচ ওদের বাড়ির বিড়ালটা ওই তোমার জিম করা হাজব্যান্ড বললো, সে কিন্তু একদম স্বামী স্ত্রী দুজনে মিলে খাচ্ছে। মানে বিড়ালটার থেকেও খারাপ অবস্থা হচ্ছে এই চোরের, কোন চোর বুঝতেই পারছো। তো যাই হোক, এই চোরের তো খারাপ অবস্থা বুঝতেই পারলাম। বিরিয়ানি টিরিয়ানি খেলো, লুকিয়ে লুকিয়েই খেলো, সবাই মিলেই খেলো। বিরিয়ানি পার্টি বলছে, পার্টি হলো, তো ওর মা বলছে বিরিয়ানি পার্টি হলো। তারপরে ওর সমস্ত সাজার জিনিসগুলো গোছাচ্ছিল, মানে নর্মাল যেগুলো হয় সেগুলো নিয়ে আর বলবার সেরকম কিছু নেই, করে আর রাত্রে এডিটিং হবে, মা মেয়ে একসঙ্গে এডিটিং করবে, রাত দুটো অবধি জাগবে, হ্যানা ত্যানা বলে ভিডিও শেষ করলো। হ্যাঁ, ভিডিওর মাঝখানে ওর একটা ওই হেয়ার রিমুভাল একটা অ্যাডের ব্যাপার ছিল, সেটা ছোট্ট করে, সেটা কিছু বলার নেই, কেননা কোনো ব্র্যান্ড নিয়ে সেরকম কিছু বলার নেই। তো এটা হলো একটা ব্যাপার। তো আমি হঠাৎ করে ভিডিওটা দেখতে দেখতে, ওর মায়ের ভিডিওতে বিশেষ করে ভিডিওটা দেখতে দেখতে আমার হঠাৎ মনে হলো, এই রে এটা আমি ঠিক দেখছি তো, হুম জুম করলাম, এই রে আমি ঠিক দেখছি তো, আমার মনে হলো। তো আমি দেখে না সত্যি অবাক হলাম, খুব একটা অবাক হইনি, কারণ হচ্ছে ওর মাকে আমি আগেও দেখেছি, তোমরা দেখেছো সন্দীপ যে ফুলশয্যায় আংটিটা দিয়েছিল, সেই ফুলশয্যার আংটিটা যথারীতি স্বামী দিলে স্ত্রীর হাতেই থাকার কথা। হ্যাঁ, হতে পারে স্ত্রী খুলে ফেলেছে, যেহেতু বনিবনা হচ্ছে না, ডিভোর্সের কেস চলছে, কোনো একটা কারণে বা কোনো ইমোশনাল ব্যাপার কাজ করলে স্ত্রী খুলে রাখতে পারে। কিন্তু মেয়ের ফুলশয্যার আংটি হঠাৎ করে মা পরে ফেলতে পারে, এটা কিন্তু আমরা কোথাও দেখিনি। বড়জোর বউ তুলে রেখে দিল, মানে যার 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 আংটি সে তুলে রেখে দিল, পরলো না, কিন্তু সে নিজে হাতে গলিয়ে নিয়েছে, সেটা আমরা অতীতে দেখেছি, তোমাদেরকে আমি দেখিয়েওছি। তো মেয়ের ফুলশয্যার আংটি মায়ের হাতে। আজকে দেখে অবাক হলাম, আংটি না, আজকে হচ্ছে কানের। কানের কোন কানের? কেননা ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিকের দেওয়া যে বেলকুড়ি কানের, যেটা দুদিন আগে না তিন দিন আগের কন্টেন্ট করেছিল, যে সোনার কানেরটা খুলেই ফেললাম, ও মা দেখি সোনার কানেরটা মেয়ে খুলে ফেলেছে, কিন্তু মায়ের কানে ঝুলছে। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। মানে মেয়ের স্বামীকেও ছাড়বে না, স্বামীর দেওয়া আংটিও গলিয়েছে, এবারে হচ্ছে প্রেমিকের দেওয়া বেলকুড়ি কানের সেটাও গলিয়েছে। কি জানি একই পুরুষ মানুষের জিনিস পছন্দ হয়, মানে মেয়ে যেই পুরুষকে পছন্দ করে, ধরো মেয়ের হাজব্যান্ড একটা সময় তো পছন্দের ছিল রে বাবা, পাঁচ বছর তো থেকেছে, সেই জিনিসটা ওর পছন্দ। মেয়ের প্রেমিক মানে একদম মানে কি বলবো ভরসার হাত প্রেমিক, সে একটা কানের দিয়েছে, যদিও সে দেয়নি, কারণ এই কানেরটা আমরা অতীতে তোমার আমি তোমাদেরকে দেখিয়েছি, মানে কৃষাণু তখন ছোট্ট, একদম ছোট্ট, মানে ছ মাস বছরের হবে, কোলে নিয়ে এই টিন ভাঙার কানে সন্দীপদের বাড়িতে, সেই ফটো তোমাদেরকে দেখিয়েছি। এবং ওর ভ্যালেন্টাইন্স ডে গিফট পাওয়ার পরে দুটি ফটোকে তোমাদেরকে আমি পাশাপাশি দেখিয়েছি যে দেখো এই কানেরটা কিন্তু অতীতের, বহু সন্দীপদের বাড়ি থাকতে সেই কানেরটাকে এনে পালিশ পুলিশ করে সোনার ব্যাগে ভরে প্রেমিকের হাতে দিয়ে বলে এ নাও তুমি আমাকে গিফট দাও। তো সেটাই হয়েছিল, সেটা তোমাদের কাছে একদম প্রমাণ সমেত আমি তুলে ধরেছিলাম, সেই ফটো সমেত একদম একটা লাল হলুদ টু পিস পরা ছিল, কৃষাণু কোলে ছিল, সেখানে ওই কানেরটা ঝুলছিল এবং অনেক সময় ঝুলছে, ওই ফটোটা আমার কাছে এসেছিল। তো যাই হোক, তো সেই কানেরটা তো এতদিন আমরা যেটা জেনেছি, আমাদেরকে যেটা জানিয়েছে যে ভ্যালেন্টাইন্স ডের দিন নাকি ওর ওই কি বলবো চোর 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 প্রেমিক ওটা ওকে গিফট করেছে। তো সেদিন সে মেয়ে খুলে ফেললো, তিন চার দিন পরে মা কি লোভ সামলাতে পারলো না? মা অমনি নিয়ে টানাটানি, মানে এক পুরুষের জিনিস নিয়ে দুজনে মিলে মাও ভাগাভাগি করে, মেয়েও ভাগাভাগি করে পড়ে, তাহলে অন্য কিছু কি ভাগাভাগি হয় নাকি? মানে প্রশ্ন আসছে মনে, মা কি করে পারে রে বাবা, মেয়ের ভ্যালেন্টাইন্স ডেতে পাওয়া গিফট সেটা মা দেখছি আজকে কানে। হ্যাঁ দেখে নাও ছবিটা, তাহলেই বুঝতে পারবে, কারণ আমি এর আগের দিনেও একটা প্রমাণ দিয়েছিলাম, তখন আমাকে ওরই পাচাটা কিছু মানে কি বলবো সারমেয়ের দল আছে, তারা এসে আমাকে বলে গেছিলো তুমি কি চোখে কানা? না কানা নই, আবারও বলছি কানা নই, তোমরাই ফটোটা দেখলে বুঝতে পারবে কানা নই, এখনও চশমা লাগেনি বলছি তো, তো সেক্ষেত্রে চোখে ভালোই দেখি, কানা নই। এবং শুধু যে আমি দেখি তা নয়, বেশ কিছু কি বলবো আমার খুব শুভাকাঙ্ক্ষী বন্ধু রয়েছে, যারা দর্শক বন্ধু, তারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার নয়, সন্দীপের ভালোবাসার মানুষ, সন্দীপকে সন্দীপের ভালোবাসার মানুষ বললে ভুল হবে, সন্দীপকে ভালোবাসে, তো সেক্ষেত্রে সেরকমও কিছু মানুষ আছে যারা মেসেঞ্জারে ঝটাপট ঝটাপট কিন্তু কিছু ক্লিক পাঠায়, দেখো তো দিদি এটা আমরা ঠিক দেখলাম নাকি, আমি নিজে মিলিয়ে দেখি। বাট আজকে এটা দেখে আমি জাস্ট অবাক হলাম। এবং শুধু এটা নয়, ওর কমেন্ট বক্সেও লিখেছে, মানে ওর মায়ের কমেন্ট বক্সেও লিখেছে যে মেয়ের জিনিস নিয়েও টানাটানি, বাহ ভ্যালেন্টাইন্স ডে গিফট মেয়ের গিফট নিয়েও টানাটানি। তো আমি দেখলাম বাবা সত্যি তো আমি তাহলে ভুল দেখছি না। ওটা জুম করে দেখার পর, মানে বেলকুড়ি কানেরটা মা পড়ে রয়েছে, ওটা দেখার পরে আমি মনে হলো দেখি তো এটা নিয়ে কেউ কমেন্ট করেনি, কারোর কি চোখে পড়েনি, মানে আমি কি ভুল দেখলাম? ও মা দেখি কমেন্ট বক্সে বেশ তো দু থেকে তিনজন কমেন্ট করেছে। তো সেটাই বলি যে মা হচ্ছে মেয়ের সব কিছুতেই ভাগ বসাবে। এই যে মেয়ে চ্যানেল খুলেছে, মাকেও খুলতে হবে, মেয়ে বড় ইউটিউবার হয়েছে, মাকেও হতে হবে, মেয়ের ফেস ভাইরাল, মারও ফেস ভাইরাল করতে হবে, সোজাসুজি না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে যেন কাউকে একটা বলছে এরকম। তো যাই হোক, সেটা তার মানে কি বলবো, মেয়েও তার ভুল ধরিয়ে দেয় না, অনেক দর্শকরা ভুল ধরিয়ে দেয়, জোরে কথা বলো, এই করো সেই করো, মানে মা মেয়ের যে রেশারেশি ভাগাভাগি একটা চলে, তো সেটা তো দেখতেই পাচ্ছি। মানে জামাইয়ের দেওয়া ফুলশয্যার আংটি মায়ের হাতে, প্রেমিকের দেওয়া বেলকুড়ি কানের মায়ের কানে, তো মা কি অন্য কিছু নিয়েও টানাটানি করে? এবার অন্য কিছুটা কি জিনিস তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, সেটারও কি ভাগ চায় নাকি রে টিন ভাঙা, যে একটু আমাকেও ভাগ দে, কি জানি। এই যে টিন ভাঙার যেমন শাটিন মাছ খেতে ভালোবাসে না, হয়তো ল্যাটা মাছ খেতে ভালোবাসে, কারণ ওর দুয়ারে ল্যাটা এসেছিলো মনে আছে, বৃষ্টি বন্যার সময় ওর একদম দুয়ারে ল্যাটা মাছ চলে এসেছিলো, তো সেক্ষেত্রে হয়তো ও ল্যাটা মাছ খেতে ভালোবাসে। তো ওর মায়েরও কি ল্যাটা মাছ পছন্দ? মনে হয় তাই, মানে এত ভাগাভাগি করে একই পুরুষের জিনিস নিয়ে, তো মানে দেখে অবাক হয়ে গেলাম আর কি। তো চলো, তো এটা চলতেই থাকবে, কারণ যেরকম দেখো একটা পরিবার, যে পরিবারে বড় হয়েছে, জিন ঘটিত একটা ব্যাপার থাকে। ওর মায়ের এর আগেও দেখো আমরা অনেক কিচ্ছা কাহিনী শুনেছি, সোশ্যাল মিডিয়াতেই শুনেছি, হ্যাঁ আমি সত্যতা বিচার করিনি বা আমরা কেউই সত্যতা বিচার করিনি, কিন্তু কিছু কথা যখন উঠে আসে না তার অনেকটাই সত্যি হয়। তো সেক্ষেত্রে ওর মায়েরও অনেক কেচ্ছা কাহিনী শুনেছি আমরা, তারও কিছু একটা ব্যাপার ছিল সেটা শুনেছি, ঘর ছাড়া হয়েছিল, হ্যাঁ না তা না শুনেছি, যদিও সত্যতা বিচার করিনি, আবারও বলছি জানি না, কিন্তু সেই জিনিসটাই হয়তো ছোট থেকে মেয়েটা দেখেছে বলেই মেয়েটা আজকে এত ডেসপারেট এইসব ব্যাপারে। মানে এগুলো ওদের কাছে যেন কোনো ব্যাপারই না। মেয়ের জিনিস, হ্যাঁ মেয়ের জিনিস মা পরবে, মায়ের জিনিস মেয়ে পরবে, এটাই স্বাভাবিক হয়, শাড়ি গয়না অবশ্যই হয়, কিন্তু স্পেশাল কিছু জিনিস থাকে সেগুলোতে হয় না। কিন্তু এদের লাজও নাই, লজ্জাও নাই, কিছুই নাই। এরা হচ্ছে মাও কানে গলিয়ে দিয়ে বসে পড়লো, হাতে গলিয়ে দিয়ে বসে পড়লো, আরও কোথায় কোথায় কী গলায় ভগবান জানে। তো অনেকে আমাকে বলবে তোমার মুখের ভাষা খুব খারাপ। দেখো ভাই, যারা খারাপ দেখাতে চায় ভিডিওতে তাদের জন্য তো অবশ্যই কিছু খারাপ ইঙ্গিত রাখতে হবে, নাহলে তোমরা বুঝবে কি করে। আর যারা মানে কি বলবো এরকম নয়, তাদের জন্য যদি কোনোদিনও ভিডিও করি, মানে এই রকম ক্যারেক্টারের নয়, হ্যাঁ কন্ট্রোভার্সি করা যায় অনেক কিছু নিয়ে, অনেক ব্যাপার নিয়ে কন্ট্রোভার্সি করা যায়, বাট ক্যারেক্টারটা যে একদম ঢলঢলে লুজ ক্যারেক্টার যাকে বলে, তো সেটা বলতে গেলে ভাই একটু একটু বেরিয়েই যায়, তবে অবশ্যই কোনো স্ল্যাং নয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।